নমস্কার বন্ধুরা, তো আজ Makar Sankranti, আর এই মকর সংক্রান্তিতে আমাদের এখানে তমলুকে নারায়ণপুরে Ganga Mela বসে। তো আজ আমরা বন্ধুরা বেরিয়ে পড়লাম Ganga Mela দেখতে যাওয়ার জন্য। আর সত্যি কথা বলতে গাইস, এই ঠান্ডার মধ্যে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো পুরো একদম মুখ টুক জ্যাকেট প্যাকেট টাইট করে চললাম এখন আমরা বাইকে করে গঙ্গা মেলার দিকে। তো আমরা টোটাল ছজন যাচ্ছিলাম। তো সামনে চলে যাচ্ছে আমার বন্ধু অলিক, জয়দীপ আর সৌমেন। তো ওরা একটা বাইকে আর আমরা একটা বাইকে। আর গাইস, আমরা অলরেডি এখন পৌঁছে গেছি নারায়ণপুরে। তো এটা গঙ্গা মেলার গেট। তো এখন আমরা ঢুকবো গঙ্গা মেলাতে। তো Ganga Mela যাওয়ার পথে গাইস এখন দেখছি পুরো রাস্তাটাকে লাইটিংয়ে সাজিয়ে দিয়েছে। সত্যি কথা বলতে আমি প্রত্যেক বছর আসবো আসবো বলে এই মেলাতে আমার আসা হয় না। তো এবছর আমি কলকাতা দিয়ে আমি বাড়ি এসেছি পরশু দিন। তো আজ Ganga Mela, তো এই মেলা সবাই মিলে এখন আমি দেখতে যাচ্ছি, আমার আমরা বন্ধুরা সবাই মিলে। তো রাস্তাটা এখন তোমাদেরকে দেখাচ্ছি বন্ধু, নারায়ণপুরের যে গঙ্গা মেলাটা, নদীর পাড়ে যে গঙ্গা মায়ের মন্দির আছে, এটা সেই মন্দিরেরই মেলা। তো গোটা রাস্তাটাকে পুরো লাইটিংয়ে ভরিয়ে দিয়েছে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি মেলা মেলার দিকে বাইক স্ট্যান্ড করে। তো এটা হচ্ছে মেলার আর গেট। রোডেও একটা লাইটিং দিয়েছে মেন রোডে, আর ভিতরেও পুরো লাইটিংয়ে ভরিয়ে দিয়েছে। তো সত্যি কথা বলতে গাইস, আজ গঙ্গা মেলার প্রথম দিন, মেলায় অতটা ভিড় ছিল না, ভিড় কম ছিল। তো এখানে দোকানদানিও দেখতে পাচ্ছ, দোকানদানিও প্রচুর বসেছে। তো এটা অনেক বড় মেলা না, তো এটা এক ছোটোখাটোই মেলা, কিন্তু এই মেলারও খুব নাম আছে। তো মকর সংক্রান্তির দিন দিয়ে স্টার্ট হয়, আর সাত দিন পর্যন্ত এই মেলা চলে, পুরো এক সপ্তাহ। তো মেলাতে মোটামুটি ভিড় ছিল। তো আমরা বন্ধুরা মিলে এখন চললাম গঙ্গা মায়ের দর্শনের জন্য। তো মন্দিরের দিকে, সামনেই মন্দির দেখতে পাচ্ছ গাইস। তো আমরা পায়ে হেঁটে এখন চললাম মন্দিরের দিকে বন্ধুরা মিলে। তো যেতে যেতে এই গাছে লাইটিং করেছে, সেই লাইটিংটা দেখাচ্ছিলাম। আর মোটামুটি খুব বেশি একটু খাওয়ার দোকানটা তো প্রত্যেক মেলাতেই জানো বন্ধুরা, খাওয়ার দোকান যেরকম মেলাতে প্রচণ্ড থাকে। আর এই হলো নারায়ণপুরের গঙ্গা মায়ের মন্দির, যেটা রোড রাস্তাতে কিছুটা এগিয়ে এলেই পড়ে। তো এখন আমি তোমাদেরকে ঠাকুর, গঙ্গার ঠাকুরটা দেখাচ্ছি। এই মন্দিরের পিছনেই নদী, এটা পুরা নদীর সামনেই এই মন্দিরটা। তো এই হচ্ছে আমাদের গঙ্গা মা। তো এখানে আজকে পুজো স্টার্ট, আজ দিয়ে সাত দিন অবধি পুজো চলবে, আর সাত দিন পর্যন্ত মেলা চলবে। আর এখানে অনেক সিনেমা আর সিরিয়াল আর্টিস্টদেরকেও ডাকে। তো ঠাকুর দেখা অলরেডি গাইস আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা মেলার দিকে যাব। তো মেলার দিকে যাওয়ার পথে এই স্টেজটা দেখাচ্ছি।
তো গাইস এবার আমরা এই সামনে কিছু এগিয়ে গিয়ে নেমে পড়লাম মেলার নিচের দিকে। এটা নদী পাড়ের দিকে মেলাটা ছোট্ট করে বসেছে, দোকানদানি অনেকগুলো। তো নদী পাড়ের এই দোকানদানগুলো আমি এখন দেখাচ্ছি। আর প্রত্যেক মেলাতে যেমন তোমরা জানো বন্ধুরা যে মেয়েদের সাজার জিনিসের দোকানই বেশি থাকে, তো এই মেলাতেও তার ব্যতিক্রম নেই। এখানেও মেলাতে যেরকম ঘর সাজানোর জিনিস আর দুল, খেলনা, দশ টাকার হরেক মাল, যেরকম প্রত্যেক মেলাতে সব মেলাতে সব জায়গার মেলাতেই দোকান বসে, তেমন এখানেও দোকান বসেছিল। অন্য মেলাতে যে গাইস যেমন অনেক মেলা বড় বড় দোকান বসে, তো এখানে সেরকম অত বড় দোকান ছিল না। তো আমরা মেলা ঘুরে এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি এখন আমরা চললাম বাইক স্ট্যান্ডের দিকে। তো ওখান দিয়ে সোজা আমরা এখন বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। আর সত্যি কথা বলতে গাইস মেলা বেশি ঘোরারও ইচ্ছা নেই, কারণ এত ঠান্ডা পড়েছে, হাত পা পুরো জমে যাচ্ছিলো। তো আমরা মেলাটা ঘুরে ঠাকুর গঙ্গা মার দর্শন করে এখন চললাম বাড়ির দিকে। তো অলরেডি আমি বাড়ি পৌঁছে গেছি। আর ভিডিওটা গাইস আমি এখানেই শেষ করছি। তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগিংয়ে। টাটা।